সালটি ছিল উনিশশো আটানব্বই। রাজু নামে একটি ছেলে, সে তার বাবার সাথে কিছু কথা কাটাকাটির জন্য সে বাড়ি থেকে কিছুদিনের জন্য বেরিয়ে যায়। সে বেরিয়ে যেয়ে মনে করেছিল, আমি নতুন করে এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বুঝবো, চিনবো আর দেখবো। এই বলে একটি নতুন শহরে বসবাস করতে লাগলো। প্রথম পর্ব। রাজু মনে মনে করলো, আমি একটি নতুন শহরে যাব, নতুন শহরে যেয়ে একটা কোয়ার্টার ভাড়া নেব। রাজু এই শহরে এসে পৌঁছালো। শহরে এসে পৌঁছিয়ে প্রথমে একটা কোয়ার্টার সন্ধান করতে লাগলো। তারপর এক ভাড়াটিয়া কিশোরচন্দ্র লালের কাছে গিয়ে রাজু তাকে বলল, আঙ্কেল, এখানে একটি কোয়ার্টার ভাড়া পাওয়া যাবে না? কিশোরচন্দ্র লাল রাজুকে ভালোভাবে এক দৃষ্টি তাকিয়ে থাকলো। তারপর বলল, হ্যাঁ হ্যাঁ, এখানে নিশ্চয়ই পাওয়া যাবে। তুমি কীরকম কোয়ার্টার ভাড়া চাইছো? আমার কাছে অনেকগুলি কোয়ার্টার আছে।